এই সরকার যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে ক্ষমতার মসনদে যারা আছে, তারা তো গণতান্ত্রিক শক্তির সমর্থিত। তারা কেন চোখ ঘুরিয়ে রেখেছেন অন্যদিকে? তারা কেন আজকে অন্যান্য বিষয় নিয়ে ব্যতিব্যস্ত? আজকে 5-6 মাস হতে চলল, এই 5-6 মাসের মধ্যে এদের পুনর্বাসনের জন্য সরকারের একটা বড় ধরনের তাগিদ, একটা ড্রাইভ আমরা কেন দেখলাম না? কেন আজকে তারা আর্তনাদ করছে? কেন তাদের পরিবারে যারা আজকে স্কুল কলেজে পড়ে তারা বেতন দিতে পারে না? কেন তারা আজকে ফিরে যাচ্ছে সেই নিরন্ন দুঃখের গ্রামে? কেন আজকে তারা হাহাকার করবে? কেন তাদের জন্য আজকে রাস্তায় দাঁড়িয়ে সরকারের কাছে আমাদের দাবি তুলতে হচ্ছে? এই কেনর উত্তর কি এই সরকার দিতে পারবে? সরকার প্রধান বললেন ছাত্ররা দল করতেই পারে, করতেই পারে, গণতান্ত্রিক, আমরা যদি মূল্যবোধে বিশ্বাস করি, গণতান্ত্রিক কালচারে বিশ্বাস করি, করতে পারে। কিন্তু যাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা এই কথাগুলো বলছেন, তারা তো সেই রক্তের ঋণ যে পরিশোধ করা উচিত, সেই ঋণ তো পরিশোধ করছেন, বরং উল্টে নানা ধরনের অভিযোগ, নানা ধরনের তীর ছোড়া হচ্ছে আমাদের দিকে। বন্ধুরা, এগুলো আমরা অনেকেই বুঝতে পারি, অনেকেই বুঝি কেন কোথায় তারা টার্গেট করে আছে বিএনপি। একটা এখন ছাত্রলীগ নিষিদ্ধ কিনা আমরা জানি না, ছাত্র শিবিরকেও নিষিদ্ধ হতে দেখেছি এক সময়। কিন্তু আমরা যে এটাও জানি, ছাত্র শিবিরের অনেক এখন যারা নেতা, তারা ছাত্রলীগের মধ্যে অবস্থান করে ছাত্রলীগের অনেক পদ পদবি পেয়েছেন। অনেকে ছাত্র শিবিরকে বলে গুপ্ত ছাত্রলীগ, এর উত্তর কি করে দেবেন? এর তো অনেক প্রমাণ, অনেক নাম, অনেক তালিকা আমাদের কাছে আছে। অবান্তর কথা কেন আপনারা বলছেন? কিসের জন্য এই সমস্ত কথা বলে আজকে গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে এই বিভাজন তৈরি করছেন? তৈরি করছেন যে ঘোলা পানিতে মাছ শিকার করে নিজেরা কিছু হওয়া যায় কিনা, কিন্তু এটা হতে পারবে না। বলছেন যে বিএনপিও তো কিংস পার্টি, জিয়াউর রহমান ক্ষমতায় থেকে এই দল করেছে, তাহলে কি করতে হতো?
জিয়াউর রহমান ক্ষমতাসীন হয়ে আবার বাকশাল তৈরি করতো, তো আওয়ামী লীগকে ডেকে আনতে হতো। এছাড়া তো আর কোনো গত্যন্তর দেখছি না।
মিডিয়ার ইয়েগুলো জানো।
আরে শেখ মুজিব একদল করেছেন, গণতন্ত্র হত্যা করেছেন, মিডিয়া বন্ধ করেছেন, রাজনৈতিক দলের তারপরে তার নির্মম একটি মর্মান্তিক পরিণতি হয়। কিন্তু।